আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Europe Bangla consultant private limited থেকে আমি এডুকেশন কনসালটেন্ট রাখি বলছি। ইউরোপ বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমি হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা মোটামুটি সেপ্টেম্বর ইনটেকে যারা ভাবছেন যে সেপ্টেম্বর ইনটেকটা ধরতে পারবেন না ইউরোপের কান্ট্রিগুলোর মধ্যে, তাদের কিন্তু এখনও কিছু কিছু কান্ট্রিতে কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে। এর মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে মাল্টা। মাল্টাতে কিছু কিছু ইউনিভার্সিটিতে কিন্তু এখনও তার Student নিচ্ছে সেপ্টেম্বর ইনটেকের জন্য। তো যারা হচ্ছে সেপ্টেম্বর ইনটেকটা এনি how ধরতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। এছাড়াও যারা হচ্ছে আস্তে ধীরে প্রসেসিং করে নেক্সট জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং মাল্টার যে প্রসিডিউর বা হচ্ছে ওদের যে রিকোয়ারমেন্ট, এটা কিন্তু আমি বিগত ভিডিওসগুলোতে অনেকবার বলেছি। তারপরেও হচ্ছে আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি যে আপনাদের Bachelor প্রোগ্রামে এবং মাস্টার্স প্রোগ্রামে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং রিকোয়ারমেন্ট হিসেবে হচ্ছে ওদের কোনো কিছুই কিন্তু ইংলিশ প্রফিসিয়েন্সি হিসেবে কিন্তু কোনো কিছুই ম্যান্ডেটরি না। উইদাউট এনি ইংলিশ প্রফিসিয়েন্সি কিন্তু মাল্টাতে আপনার অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং শুধুমাত্র আপনাদের যে একাডেমিক রেজাল্ট, এসএসসি, এইচএসসি এবং Bachelor, যার মানে যারা Bachelor প্রোগ্রামে যাবেন তাদের জন্য এসএসসি এইচএসসির রেজাল্টে 60% মার্ক থাকতে হবে এবং মাস্টার্স প্রোগ্রামে যারা যাবেন তাদের হচ্ছে এসএসসি এইচএসসি এবং Bachelor রেজাল্টে 60% মার্ক ক্যারি করতে হবে। এবং ইংলিশ প্রফিসিয়েন্সি হিসেবে যেহেতু কোনো কিছুই ম্যান্ডেটরি না, বাট যদি থাকে সেটা কিন্তু অবশ্যই আপনার visa রেশিওকে হাই করে। এবং আমরা কিন্তু সবাই মোটামুটি ইতিমধ্যে জানি যে মাল্টার কনসুলেন্ট অফিস বাংলাদেশে, আপনি বাংলাদেশ থেকেই কিন্তু সকল প্রসেসিংটা করতে পারছেন। এটা কিন্তু অনেক বড় একটা বেনিফিট। এবং মাল্টাতে সবচেয়ে বড় বেনিফিট যেটা, সেটা হচ্ছে যে after visa tuition fees pay করা যায়। এটা কিন্তু ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রিগুলোতে কোয়াইট ইম্পসিবল যে হচ্ছে after visa tuition fees pay করা যায়। মাল্টাতে কিন্তু এমন সুযোগ রয়েছে। এবং visa রেশিওর কথা যদি বলি, আপনাদের প্রোফাইলের উপরে হচ্ছে আপনাদের visa ratio depend করে। আপনাদের যেই অনুযায়ী হচ্ছে ধরেন আপনাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্ট, এগুলো সব কিছু মোটামুটি ধরেন আপনাদের প্রোফাইলটা যেভাবে রেডি হবে সেভাবেই কিন্তু আপনাদের visa প্রসেসিংটা ডিপেন্ড করে। সো আজকে এই পর্যন্তই। যারা হচ্ছে মাল্টা নিয়ে ইন্টারেস্টেড আছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আমাদের অফিসের অ্যাড্রেস এবং আমাদের ফোন নাম্বার সব কিছুই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।